গুড ইভিনিং গাইজ, চলে আসলাম আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে। কাল রাতে আমরা গিয়েছিলাম cafe ekantoতে, যেটা আমাদের ইকো পার্কের ব্যাক সাইডে আছে। ওখানে আমরা ডিনারের জন্য গিয়েছি। আমি ডিরেক্ট অফিস থেকে চলে যাই ক্যাফেতে, আর দিদিরা ফ্ল্যাট থেকে কিছুক্ষণ আগেই বেরিয়েছিল, মানে প্রায় 6টা নাগাদ ওরা বেরিয়ে গিয়েছিল। তো ওরা ইকো পার্কের আরও যে সমস্ত ফ্রন্ট সাইডটা আছে ওগুলো সমস্ত ঘুরে নেয়, ঘুরে নিয়ে ওরা ওখান থেকে যায় ক্যাফেতে। ক্যাফেতে আমি যখন পৌঁছেছিলাম প্রায় 9:30 বেজে গিয়েছিল। তো ওখানে গিয়ে দেখছি ওরা <laughs> বেবো ক্লান্ত হয়ে গেছে ঘুরতে ঘুরতে, ও বলছে আমি আর পারছি না, মামা আমাকে কোলে নাও। আর বাবু দিদি ওরা দেখছি ফটো তুলতে খুবই ব্যস্ত। তো তার ফাঁকে আমি নিজেও কটা ফটো আর ক্লিপস কিছু নিয়ে নিই। cafe ekantoর যেই এরিয়াটা পুরোটা আছে এত সুন্দরভাবে অর্গানাইজ করে ওরা রেখেছে, মানে তুমি যেই প্রান্তেই দাঁড়াবে না কেন খুব ভালো একটা ব্যাকগ্রাউন্ড পাবে, আর লাইট টাইটগুলো খুব ভালোভাবে দেওয়া আছে। তো এখান থেকে বাবু আর আমি পোলটার ওপর থেকে যাচ্ছিলাম ডিনারের জন্য, কেন কি ওপারের রেস্টুরেন্টটা ছিল। তো একটা কি কুড়িয়ে পেয়েছে ওটাই দেখাচ্ছিল যে মামা এটা পুঁতে দিলে গাছ হয়ে যাবে। যাই হোক, এই দেখো পুরো জায়গাটাই খুব সুন্দর। বেসিক্যালি যারা রিলস বানায়, রিলস টিলস বানানোর জন্য একদম পারফেক্ট একটা প্লেস। তো যাই হোক, আমরা ওখানে সমস্ত জায়গাটা খুব ভালোভাবে এক্সপ্লোর করে নিই। এক্সপ্লোর করে আমরা যাই ডিনারের জন্য, কেন কি অনেকটাই লেট হয়ে গেছিলো। এরপরে গেলে হয়তো আমাদের ফিরতে অনেক লেট হয়ে যেত, কেন কি আমাদের নিউ ব্যারাকপুর থেকে ইকো পার্কের ডিস্টেন্সটাও অনেকটা, প্রায় 9-10 কিলোমিটারের মতো। তো আমরা রেস্টুরেন্টে ঢুকে যাই। রেস্টুরেন্টে ঢুকে আমরা দেখতে থাকি যে আমরা কি অর্ডার করব। ওখানে গিয়ে আমরা ঠিক করি, বা আমরা একটু ঠিক আগে থেকেই করে নিয়েছিলাম যে আমরা বেঙ্গলি আইটেমই ট্রাই করব, কেন কি আমার চাইনিজ ডিনারের জন্য খুব একটা আমি প্রেফার করি না, আর মাও ভালোবাসে না অতটা, দিদিও অতটা ভালোবাসে না। ইভিনিংয়ের জন্য চাইনিজ ঠিক আছে, বাট ডিনারের জন্য নয়, আমাদের জন্য আর কি। তো আমরা ওখানে বা কিছু প্রিপারেশান ছিল, যেমন খুব ইন্টারেস্টিং প্রিপারেশান ছিল। আর যেমন আমরা অর্ডার করেছিলাম ওখানে একটা কালা ভুনা, মাটনের কালা ভুনা ছিল, চিকেনের ছিল একটা কাঁচা লঙ্কা চিকেন, মাটনের আর একটা আইটেম অর্ডার করেছিলাম যেগুলো আমার মনে নেই। আর আমপান্না একটা ড্রিঙ্ক ছিল, যে ড্রিঙ্কটা খুব সুন্দর খেতে ছিল, আমরা সবাই ওটা ট্রাই করেছি। তো আমরা ড্রিঙ্ক খেতে খেতেই আমাদের চলে আসে মেন কোর্স। বাবু বেবোর জন্য হিঙের কচুরি অর্ডার করেছিলাম, কেন কি ওরা রাইসটা খুব একটা পছন্দ করে না, মানে বাড়িতে তো খাই, বাইরে গেলে একটু ওটা পরোটা এই সমস্তই পছন্দ করে। যেহেতু পরোটা ওখানে ছিল না, তাই হিঙের কচুরিটা ওদের জন্য অর্ডার করেছিলাম। পরে ওরা একটু পোলাও ট্রাই করেছিল, খুব ভালো টেস্টি ছিল খাবারগুলো। আর খাবার দাবার কমপ্লিট আমরা করে নিয়ে আমি ওখানে বসেছিলাম ইচ্ছে করে। আর বেবো বলছিল মামা তুমি চলো, আমি বললাম না আমি যাবো না, আমি এখানে থেকেই যাবো।
যাবো না, আমি থাকবো আজকে এখানে। না, আমি যাবো না।
দিয়ে ওকে বলি যে না তুই যা, আমি বিলটা কমপ্লিট করে আসছি। তো যাই হোক, বিল টিল মিটিয়ে আমি বাইরে আসি, বাইরে ওদেরকে নিয়ে এবার বেরিয়ে যাই। বেরিয়ে গিয়ে দেখছি ওর বাবু বাইরে গিয়ে আবার ফটো তুলছে, মানে ওর ফটো তোলা বন্ধ হচ্ছিল না বস। যাই হোক, এই দেখো, সবাই মিলে খুব ভালোভাবে উইকেন্ডটা আমরা সেলিব্রেট করলাম বা উইকেন্ডটা আমরা কাটালাম। আর আরও কিছু ব্লগ আসতে চলেছে, যেটা বলছিলাম যে পুরীতে যাচ্ছি আমরা মানডেতে, তো 2 মাস আগে গিয়েছিলাম, আবার যাচ্ছি ফ্যামিলিকে নিয়ে। তো ব্লগগুলো তোমরা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমাদের উইকেন্ডটা কেমন কাটলো আমাকে প্লিজ জানিও।